পৃথিবীতে যতগুলো মেয়ে আছে, প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে যে তার লাইফ পার্টনার যেন সরকারি চাকরিজীবী হয় বা তার বয়ফ্রেন্ড যেন সরকারি চাকরিজীবী হয়, এরকম একটা চিন্তাভাবনা থাকে তাদের। কাহিনিটা বলি, ভালো লাগবে। আমি যখন 1.5-2 বছর আগে একটা পেজ খুলছিলাম, ফেসবুক পেজ খুলছিলাম, সেখান থেকে মাঝে মাঝে আমি ভিডিও পোস্ট করতাম, নিজের ভিডিও। তো একদিন আমি হঠাৎ করে একটা ফেসবুকে একটা ভিডিও দেখতে পাই। ভিডিওটা ছিল হচ্ছে সেনাবাহিনীর একজন কর্মকর্তার। তিনি বলেছিলেন যে হায়রে চাকরি, শুধু ডিউটি আর ডিউটি, ভালো লাগে না। এই যে 5 সেকেন্ডের ভিডিওটা, যে কথাগুলো বলেছিল, এই ভিডিওটা আমাকে ভালো লাগেছিল। তারপর সেই ভিডিওটা ডাউনলোড করে আমি আমার পেজে ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পর 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে, মানে বিকালবেলা ছাড়ছি, একটা সন্ধ্যার সময় ভিডিওটা মিলিয়ন ভিউ হয়ে যায়, মানে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পর থেকে হাজার হাজার কমেন্ট, এবং যতগুলো কমেন্ট ছিল সব অধিকাংশ কমেন্টই ছিল মেয়েদের। এবং তারা শুধু কমেন্টের মধ্যে সীমাবদ্ধ না, আমাকে মেসেজ করছিল, মানে ফেসবুক থেকে আমার ওই পেজে মেসেজ অপশনটা কানেকশন ছিল। তো তখন আমাকে মেসেজ করে সবাই ছিল, কিছু ছেলে মেসেজ করেছিল, ভাই এই চাকরিটা ছাইড়েন না, একটু কষ্ট আছে। আবার অনেক মেয়েই, মানে বেশিরভাগ মেয়েই আমাকে কমেন্ট করতো, মেসেজ করতো যে হাই হ্যালো, কেমন আছেন, এই চাকরি ছাইড়েন না, আপনাকে ভালো লাগে, হ্যাঁ, তারপর আপনাকে ভালোবাসতে চাই, আপনাকে বিয়ে করতে চাই, আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনার সঙ্গে কথা বলতে চাই, ইত্যাদি ইত্যাদি, যার যেমন কথাবার্তা সে তেমনভাবে বলছে আমাকে মেসেজে। তো তারপর আমি চিন্তা করলাম যে অধিকাংশ মেয়ে যেহেতু আমাকে মেসেজ দিচ্ছে কথা বলার জন্য, তো আমি কি করলাম যে ওখান থেকে 5 থেকে 6 জনের সঙ্গে একটা টার্গেট নিলাম যে 5-6 জনের সাথে কথা বলে দেখবো যে আমি তাদের চিন্তাধারাটা কীরকম, মানে তারা কীভাবে কথা বলতে চায় এবং মানে কোন চাকরিজীবী ছেলেকে পছন্দ করতে চায়, আমাকে চায় নাকি অন্য কিছু প্ল্যাটফর্মের চাকরিজীবী ছেলেকে চায়। তারপর আমি ট্রাই শুরু করলাম যে ওরা মেসেজ করতেছে, আমি রিপ্লাই দিলাম। রিপ্লাই দেওয়ার পর তাদের সঙ্গে প্রায় 15 থেকে 20 দিন কন্টিনিউ মেসেজ করতে থাকি, কথা বলতে থাকি। তো আমি তাদের ভেতরের যে মানসিকতাটা, ভেতরের যে চাওয়াটা, তখন আমি বুঝতে পারলাম যে না, এরা আমাকেই চাচ্ছে, এরা আমাকেই চাচ্ছে যে আমি সরকারি চাকরিজীবী ছেলে, অথচ আমার ভিডিওর সাথে কিন্তু ওই আমার ফেসের কোনো মিল নেই। অথচ তারা এতটাই অন্ধ হয়ে গেছে আমার ওই পোস্ট দেখে যে আমি ওই চাকরিটা করি, আমি ওই চাকরিটা করি এবং আমি ওই ছেলেটি।
তারপর আমার সঙ্গে কথা বলার জন্য, আমার সঙ্গে দেখা করার জন্য, আমার সঙ্গে পরিবারের সঙ্গে কথা বলবে, আমাকে বিয়ে করবে, তারপর আমাকে ভালোবাসতে চায়, আমাকে নিয়ে স্বপ্ন দেখতে চায়, মানে এরকম একটা চাহিদা তাদের দেখতে পাইলাম যে একটা সরকারি চাকরিজীবী ছেলের প্রতি তারা এতটাই দুর্বল, তারা এতটাই দুর্বল যে তারা যদি ছেলেটা মানে চায় তাদেরকে নাকের ডগায় ঘুরাতে পারে। মেয়েরা এতটাই সরকারি চাকরিজীবী ওয়ালা ছেলেদেরকে এত পছন্দ করে, এতটাই পছন্দ করে। তো তখন আমি বুঝলাম যে আসলে মেয়েরা আর কিছু বুঝুক আর নাই বুঝুক, তাদের জামাই যেন সরকারি চাকরিজীবী হয়।